Hello Everyone, Assalamu Alaikum. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজকে কোনো রান্নাবাড়ার ঝামেলা নাই, কারণ একটু পরে আমরা বের হব, আমাদের গায়ে হলুদের একটা অনুষ্ঠান আছে। তো তাসনিম দেখো গোসল টোসল করে ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর এখনও কিন্তু আমার সকালে নাস্তা খাওয়া শেষ হয়নি। তো ভাবলাম যে আজকে একটু আর কি দেরি করে ঘুম থেকে উঠবো, উঠে শুধু নাস্তাটা করে আমরা আউটডোরে চলে যাব। আর আজকে কিন্তু আমাদের হলুদের অনুষ্ঠানটা হচ্ছে একটা আউটডোর প্লেস, একটা রিসোর্টে। এই কারণে বাচ্চারা কিন্তু সবাই খুব এক্সাইটেড হয়ে আছে। এই প্রথমবার আমরা কোনো আউটডোর হলুদে যাচ্ছি। রিসোর্টটা আমাদের খুব পরিচিত, কারণ বেশ কয়েকদিন আগে আমরা পরিবারের সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম ম্যাটাডোর একটা রিসোর্ট, সেখানেই গায়ে হলুদের অনুষ্ঠানটা হচ্ছে। আমিও গোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি, চেয়েছি চুলটা একটু কার্ল করব, কার্লার করে আর কি একটা খোপা করব। তো এটা হিট হতে থাকুক। আর এই ফাঁকে দেখো আমি একটা থানাকা প্যাক মুখে লাগিয়েছি। এটা প্রিমিয়াম একটা থানাকা প্যাক, খুবই ভালো উন্নত মানের, মানে দেওয়ার সাথে সাথে স্কিনটা একদম ব্রাইট হয়ে যায়। যেহেতু পার্লারে অনেকদিন ধরে যাওয়া হয় না, তাই প্রিমিয়াম কোয়ালিটির আমি থানাকাটাই ব্যবহার করি। 1 মিনিটের মধ্যে কিন্তু কার্লারটা খুব সুন্দর একদম গরম হয়ে গেছে। এটা আমি 201 ডিগ্রি সেলসিয়াসে গরম করে নিয়েছি। আমার কার্লারে এটি হচ্ছে সর্বোচ্চ হিট। তো আসলে একা একা কার্ল করাটা না খুবই টাফ, একজন সাথে থাকলে দেখা যায় ভালো হতো। আমি 2-3টে পেয়ার করেছি, কিন্তু পরে দেখলাম যে না আসলে হবে না, একা একা করতে অনেকটা সময় লেগে যাবে। পরে ভাবলাম যে না কার্ল করবো না, চুলগুলো স্ট্রেট করে নিই। তো আমার বন্ধুরা এতক্ষণ ধরে যারা যারা সাথে আছো প্লিজ মনে করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যখন খুশি তখন দেখে নিতে পারবে। অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে গেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে ফাইনালি রেডি হয়ে কিন্তু আমরা বের হয়ে গিয়েছি। তাসনিম, আমি, মা, তারপর হচ্ছে আমার ছোট বোনের দুই ছেলে একসাথে যাচ্ছি। আর রাস্তার ওপারে এই যে সুজান, তারপর হচ্ছে নাফি, আমার ছোট ভাই, ওরা আসছিল। ফাইনালি কিন্তু আমরা রিসোর্টে চলে আসছি। আর একদম গেটের কাছে ঢুকতেই দেখলাম বর আর কনের নেম প্লেট দেওয়া আছে। এই রিসোর্টটা কিন্তু খুব সুন্দর, অনেক বড়। পাশেই আছে আরও একটা ম্যাটাডোরের রিসোর্ট, ওখানে হচ্ছে সুইমিং পুল, বাচ্চাদের খেলা টেলার অনেক জায়গা আছে। আমরা কিন্তু এর আগে যে এসেছিলাম তখন কিন্তু আর কি খেলার জায়গায় এসেছিলাম, তারপর হচ্ছে সুইমিং পুলে গিয়েছিলাম, কিন্তু এ পাশটাতে আসা হয়নি। যাক, নতুনত্ব দেখে ভালো লাগছে। যদি পুরোটাই আমরা যখন গিয়েছিলাম পার্কের মতো লাগতো, তখন কিন্তু অত একটা ভালো লাগতো না। তো যাওয়ার গলিটা দুনো পাশ দিয়ে ফুলের বাগান ছিল, দেখতে এত ভালো লাগছিল, একদম জীবন্ত ফুলগুলো, খুব সুন্দর গাঁদা ফুলের ঘ্রাণও আসছিল। তো এই যে আমরা দুই ফুলের শাড়ি দিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। ওই যে দূরে দেখা যাচ্ছে প্যান্ডেল টানানো, ওখানেই লোকজন সবাই আছে। মূলত বিয়েটা হচ্ছে আমার চাচাতো বোনের, ছেলে পক্ষ মেয়ে পক্ষ একসাথেই হলুদের অনুষ্ঠান হচ্ছে।
এই প্রথমবার আমরা একটা আউটডোর হলুদে আসলাম।
আপু কেমন আছেন?
ভালো ভালো আছে।
হ্যাঁ, এই।
আমরা সবাই কিন্তু ঢুকেই খুবই আনন্দিত হয়েছি, অনেকের সাথে দেখা হয়েছে। এরপরে দেখলাম প্রত্যেকেই টেবিলে নিয়ে আর কি বসে খাবার খাচ্ছে। তো আমরা দেখলাম সাথে অনেক স্টল আছে, এখানে এমন কোনো স্টল নেই যে না আছে। একদম ফুচকা থেকে শুরু করে জুস, কফি, এরপর হচ্ছে জিলাপি, ঝালমুড়ি, মোমো, চটপটি, ফুচকা, হাওয়ার মিঠাই, মুড়ি মাখা, মানে যা যা খেতে চাও, সেই সাথে 3-4 আইটেমের আর কি আচারও আছে। তো যেহেতু দুপুরের টাইম, আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আর কি 1:30টার মতো বেজে গিয়েছে। একটু পরে তো আবার ভারী খাবার খাওয়া লাগবে, এ কারণেই আর কি অত একটা খাইনি, জাস্ট একটু টেস্ট করে দেখেছি। তো নিয়েছিলাম পাকোড়া, এটা হচ্ছে ফুলকপির পাকোড়া ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল। একটা প্লেট নিয়ে আমরা 3-4 জন খেয়েছি। আর মুড়ি ভর্তাটা আসলে কি বলবো, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল মুড়ি ভর্তাটা। তারপর হচ্ছে ফুচকা, এগুলো ভালো লেগেছে। আর কফি তো ভালো লেগেছিলো। তো তাসমি কিন্তু কফি নিয়েছিল প্রথমে, নিয়ে এখন আবার আমাকে দিয়ে দিচ্ছে। তো আমি একটুখানি খেলাম, খেয়ে বাকিটা ফেলে দিয়েছি। আসলে দুপুরবেলা আমি কফি খেতে চাইনি। তাসনিম তো হাওয়াই মিঠাই দেখে অস্থির হয়ে গিয়েছে কখন খাবে, তো ওর জন্য আমি একটা হাওয়াই মিঠাই দিয়ে দিলাম। আর এই যে আমি নিয়েছি ঝালমুড়ি, আগেই বলেছিলাম ঝালমুড়ির টেস্টটা অসাধারণ ছিল। আর নাফিরা সবাই আর কি যে যার পছন্দ মতোই খাচ্ছে, কেউ ফুচকা নিয়েছে, কেউ বা চটপটি নিয়েছে, সবাই খুব আনন্দ করে খাচ্ছে। আর আমাদের দাওয়াত ছিল কিন্তু সকাল 11টা থেকে। আর রিসোর্টটা আর কি হলুদের জন্য ওপেন করেছে 11টা থেকে। বলেছিল সকালে এসে আমরা নাস্তা খাবো, দুপুরে লাঞ্চ করবো, এরপর হচ্ছে বিকেলবেলা নাস্তা করে সবাই যে যার মতো চলে যাব। তো সকালবেলা আর কে আসবে, দুপুরবেলায় আমরা বের হচ্ছি। বাসা থেকে বেরোতে বেরোতে প্রায় 12:30টার মতো বেজে গিয়েছিলো, আর পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1:30টার মতো বেজে গিয়েছিলো। আর এখন এই যে আমি জুসটা নিয়েছি, মিক্সড জুস, সম্ভবত এটার মধ্যে বিটরুট আছে, এরপরে চেরি আছে, হালকা একটু ব্লুবেরির ফ্লেভারও পেয়েছিলাম। তো সব মিলিয়ে কিন্তু জুসটা অসাধারণ ছিল। তো এরপরে কিন্তু খেতে খেতে দেখলাম ওয়েটার এসে খাবার দিয়ে যাচ্ছে।
অনেক রোদ।
কিন্তু দেখো সবাই কিন্তু তাকাতে পারছে না, বাচ্চারা তো বলছে কিভাবে খাবো। আমরা আর কি খুব খুঁজে টুজে একটু সাইডে বসি, যেন এখানে একটু ছাওয়া থাকে, কিন্তু কোথায় ছাওয়া নেই, যেহেতু একদম খোলা মাঠ। আর এই পরিবেশে খেতে আসলে অন্যরকমই একটা মজা লাগছে। তবে যেটা খেয়াল করলাম, হলুদের চাইতে মানুষ মনে হচ্ছে একটু পিকনিক পিকনিক মোডেই আছে। আমরাও পিকনিক মোডে আছি। মেয়েকে হলুদ দিব বা সামনে যে স্টেজে বসবো, ওই জিনিসটা কিন্তু কারোর মধ্যেই ছিল না। সবাই যার যার মতো ঘোরাফেরা করছিল, তারপর হচ্ছে ছবি তুলছিল, খাওয়া দাওয়া করছিল। মনে হচ্ছে পরিবারের সবাই মিলে পিকনিকে এসেছি। আসলে আমার চাচাও বলে দিয়েছিল যে সকাল সকালে সবাই মিলে আসবা, এটা তো পিকনিক প্লেসেই। আর বাচ্চাদের জন্য কিন্তু জামা কাপড়ও নিয়ে আসার কথা ছিল। আমাদের ইচ্ছে ছিল যে আমরা বাসা থেকে 10টার দিকে বের হব, তাহলে আর কি জামা কাপড় নিয়ে যাব, সুইমিং করবে। সুইমিং পুল দেখলে আসলে বড়রাই লোভ সামলাতে পারে না, সেখানে তো বাচ্চাদের অনেক কষ্ট করে আমরা আটকিয়ে রেখেছিলাম। যাক, এই যে এখন খাবার চলে আসছে, আর মাশাআল্লাহ খাবার দাবারের আয়োজন কিন্তু বেশ ভালো ছিল। সাধারণত ম্যাক্সিমাম বিয়ের অনুষ্ঠানে, হলুদের অনুষ্ঠানে কিন্তু বিরিয়ানি খেতে দেয়, কিন্তু এখানে একদম বিয়ে বাড়ির আয়োজনই ছিল। মানে বিয়ে বাড়ি কি বউ ভাতের বা বিয়ের আয়োজন ছিল। ছিল সাদা পোলাও, এরপরে সালাদ ছিল 2টা 3টা আইটেমের সবজি দিয়ে, সাথে গরুর মাংস ছিল, জর্দা ছিল, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। লাবিব তো খাচ্ছেই না, কারণ বাসায় থেকে আসার সময় পরোটা খেয়ে আসছে, আর এখানে হাবিজাবি খেয়েছে ও, মানে একটা ফোঁটা কিছু খায় নাই। ওয়েটার পর্যন্ত বললো যে বাবু তুমি শুধু রোস্টটা খাও, সে একটু রোস্টও খায় নাই। যাক, আমরা কিন্তু সবাই খুব মজা করে খাচ্ছি, রোদ লাগছে তারপরে কিন্তু খেতে খুব ভালো লাগছে। আশেপাশে অনেক পরিচিত লোকজন ছিল, যেহেতু আমরা মেয়ে পক্ষ, ছেলে পক্ষর লোকজনদের অত একটা চিনি না, তারপর গেস করতে পেরেছি। আর ওখানে কিন্তু গান হচ্ছিল, মানে ব্যান্ড পার্টিও এনেছিল, তো এ কারণে কিন্তু আসলে আমি ভিডিওর মধ্যে আসল ভয়েস দিতে চেয়েও দিতে পারিনি, কপিরাইট চলে আসবে। আর এদিক দিয়ে খাওয়া শেষ হওয়ার সাথে সাথে তাসনিমা মাকে টেনে নিয়ে আসছে, বলে যে চলো ঘোড়ার গাড়িতে উঠবো। এই যে ঘোড়ার গাড়ি, এই রাইডটাও কিন্তু সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে, একদম ফ্রি, কোনো টাকা লাগবে না। যেহেতু হলুদের অনুষ্ঠান তাই এটাও কিন্তু ফ্রি করেছে। আর তাসনিম আগে থাকতে জায়গা নিয়ে বসেছিল, তার কারণ হচ্ছে ও জায়গা পাচ্ছিল না, বারবার এসে ঘুরে গেছে, একবারও সিট খালি ছিল না। তো যখনই ঘোড়াকে খাবার দেওয়ার জন্য এসে দাঁড়িয়েছিল তখনই উঠে বসেছিল। এতবার বললাম যে চলো আমরা পরে আসবো, কিন্তু কিছুতে সে নামছিল না। আধা ঘন্টা বসেছিলাম ঘোড়ার গাড়িতে। শুধু যে তাসনিম ও না, অনেকেই কিন্তু বসেছিল এই জায়গা পাওয়ার জন্য। ঘোড়ার গাড়িতে চড়ে সারাটা রিসোর্ট আমরা ঘুরলাম, খুব ভালো লাগছিল আসলে। বাচ্চারা তো মজা পাবে, আমার কাছেও খুব ভালো লাগছিল। আমার সাথে সাথে কিন্তু একটা আপু উঠেছিল, দুজনে মিলে গল্প করেছি আর অনেক মজা করেছি। এরপরে নেমে একটু ছবি তুললাম, আর এসে দেখি যে আমার মা আমার কি স্টেজে নেই। প্রচুর রোদ, তো এই রোদে আসলে স্টেজে বসে থাকা যাচ্ছে না। মা আর আমার ছোটো বোন মিলে কেবিনে রেস্ট নিচ্ছে, আর এই ফাঁকে আমরা একটু ছবি তুলে নিলাম। এই যে দেখো নাফি আর আমি, মানে আমার মেয়ে মা হয়ে গেছে আর মা হচ্ছে মেয়ে হয়ে গেছে। কারণ আমার না শাড়ি পরতে আসলে ভালো লাগে না, আর দেখি আমার মেয়ে আমার ভাগ্নে কোনো অনুষ্ঠান হলে তারা শাড়ি পরতে চায়। আমার যেন কেন অনেক আগে থেকেই আসলে শাড়ি অত একটা আমি প্রেফার করি না, যতটা আমি গাউন বা লেহেঙ্গা অথবা থ্রি পিসে প্রেফার করি। যাই হোক, দেখো তো আমাদের ছবিগুলো কেমন লাগছে।
বাচ্চারা তো অনেক মজা করেছে, অনেক ছবি তুলেছে, আমি ওদের সাথে সাথে ছবি তুলেছি। এরপরে যে এখন কেবিনের ভিতরে ঢুকলাম, এখানে বেশ বড় বড় দুটো হল রুম আছে, তারপর হচ্ছে ভিতরে দুটো বেড আছে, সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোরেও। তো আমার কন্যারা কোন ফ্লোরে আছে দেখি, সেকেন্ড ফ্লোরেতে নেই, সম্ভবত থার্ড ফ্লোরে আছে। তাই ভাবলাম যে ওদের যে একটু দেখি আর তোমাদেরও আমি একটু কেবিনটা দেখাই। এই যে দেখো এখানে কিন্তু একটা বেড আছে, তারপর হচ্ছে একটা ড্রেসিং টেবিল আছে, সাথে একটা ওয়াশরুম আছে। আর ওই যে দেখো জায়নামাজ আছে, যে যার মতো নামাজ পড়তে পারবে। মা আমার ছোটো বোন এসে কিন্তু রেস্ট নিয়েছিল, তারপরে নামাজও পড়ে গিয়েছে। এখন আম্মা আবার একটু নিচে গেছে। আর তোমাদের আমি একটু দেখাই উপর থেকে কত সুন্দর লাগছে ভিউটা বাইরে। প্রচুর কিন্তু গানের শব্দ হচ্ছে, কিন্তু আমি তোমাদের শোনাতে পারছি না, কারণ আর কি কপিরাইট খেয়ে যাবে এই কারণে। আর এই যে এখান থেকে দেখো পুলটা কি অসাধারণ লাগছে। তো তাসনিম আমাকে বারবার শুধু টেনে নিচে নিয়ে যাচ্ছে, বলে যে চলো আমি একটু সুইমিং পুলে পা ভেজাবো, চাচ্ছিল গোসল করবে। এত সুন্দর পানি দেখলে সবারই তো গোসল করতে ইচ্ছে করে, তাই না? দেখো পানিগুলো কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু খুবই অল্প, ম্যাটাডোরে এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগে। আমরা আর কি যখন সুইমিং পুলে গিয়েছিলাম তখন তিনটে লেক ছিল, একটা হচ্ছে বড়দের, একটা যেমন ছোট বাচ্চাদের জন্য, আর একটা হচ্ছে মিডিয়াম মানে কোমর পর্যন্ত পানি। ওখানে মজা করার জন্য কিন্তু অনেক কিছু আছে। তো এখানে তো তাসনিম মনে সুখে পা ভিজাচ্ছে, আর ওর দেখা দেখি লাবিব চলে আসছে, হামিম চলে আসছে। বারবার এসে শুধু বলছিল যে আমি একটু নামি, আমাকে বারবার রিকোয়েস্ট করছিল। তো ওদের একটু আর কি বকাঝকা ধুয়ে নিয়ে আসছি, নয়তো ওরা নেমেই যেত। ঘোরার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা। তারপরে এই যে এখন প্রায় 5:30টার মতো বাজে, মাগরিবের আজান দিবে দিবে। দেখো মনে হচ্ছে না এখনও কত আর কি দিনের সময় রয়ে গেছে, কিন্তু না, সন্ধে হয়ে আসছে। আর যে যার মতো এনজয় করছে, বসে আছে, কি কফি এনে খাচ্ছে। কিন্তু আমার এখন অত একটা কফি খেতে ভালো লাগছিল না, বসে বসে গান দেখছিলাম। আর হলুদে আসলে দেওয়ার জন্য আমি গিয়েছিলাম স্টেজে, কিন্তু এত ভিড় ছিল, পরে আর ভাবলাম তো হলুদ দিব না, যদি লাস্টে সুযোগ পাই দিব, না হলে এখানে বসেই থাকি। ছেলে পক্ষ মেয়ে পক্ষ একসাথে হলে যে অবস্থা হয়। যাই হোক, কিন্তু আমরা সবাই খুব মজা করেছিলাম। আর এই যে আমার মা আর ছোট বোনের অবশেষে দেখা পেলাম। তারা আর কি আবার নামাজ পড়তে গিয়েছিল, এসে তারপরে যে আবার স্টেজে বসেছে। চেয়েছিলাম চলে যাব, কিন্তু বাচ্চারা যেতে যাচ্ছে না, বারবার বলে যে পরে যাব। তো ঘড়িতে এখন প্রায় 6:30টার মতো বাজে। আর আসার সময় একটু ভাবলাম মোমো নেই, মোমোটা একদম গরম ছিল আর চাটনিটা দারুণ লাগছিল। দেখো স্টেজটা এখন কত সুন্দর লাগছে। রাত যত হবে এটা সৌন্দর্য কিন্তু অতই বেড়ে যাবে। কিন্তু আমরা বেশি সময় থাকবো না, কারণ জায়গাটা অত একটা আর কি ভালো না, যেতে যেতে সমস্যা হয়ে যেতে পারে। এটা হচ্ছে সেকশনের দিকে পড়েছে, আর আমার বাসাটা যেহেতু মোহাম্মদপুরের দিকে, ওদিকে তো চুরি ডাকাতের একটা ডর ভয় থাকে, এ কারণে আর কি আমরা বেশি একটা রাত করব না, মোমোটা খেয়ে একটু পরে চলে যাব।
গাইছি, অবশ্যই আপনাদের কারো কোনো পছন্দের গান থাকলে জানাবেন, গাওয়ার চেষ্টা করবো। Thank you.
হ্যাঁ, হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে, পরে লাগলে কিছু বলবো।
বর কনেকেও কিন্তু বেশিক্ষণ স্টেজে আমরা দেখিনি, অল্প সময় ছিল। তারপর তারা হাঁটাহাঁটি করছিল, বসেছিল। আর লাস্টে দেখলাম আমার এই যে কাকা আসছে, কাকা কাকি মিলে একটু ছবি তুলছে, মেয়েকে জড়িয়ে ধরে আমার চাচা আর কি ছবি তুলছিল। আর এদিক দিয়ে ক্যামেরাম্যানকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না, মানে যে যার মতো অবস্থায় ছিল। দুপুর থেকে তো একটা ভাইয়া গান গাচ্ছিল, ভালোই লাগছিল কিন্তু। আর সন্ধ্যার পরে আরও একটা আপু আসছে, সেও এখন গান পরিবেশন করছে। আমরা মুগ্ধ হয়ে কিন্তু সবাই গান শুনছিলাম। রাতের পরিবেশটা আসলে খুব ভালো লাগছিল, এত ঝিকিমিকি আলো, সবাই খাওয়া দাওয়া করছে, সবাই মুগ্ধ হয়ে গান শুনতেছে, অনেকেই ঘোরাফেরা করছে। আমরা সারাটা দিন অনেক মজা করলাম। আর বন্ধুরা তোমরা গান শুনতে থাকো, আর এই সুযোগে এখন আমি বাসায় চলে যাব। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন Video নিয়ে আসবো, সেই অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।